নিশ্চিত। ইউজুয়ালি, ইউজুয়ালি সাধারণত, পারহ্যাপস হয়তো, পসিবলি সম্ভবত, সার্টেইনলি নিশ্চিতভাবে, ডেফিনেটলি নিশ্চিত, অবভিয়াসলি অবশ্যই, অবভিয়াসলি স্পষ্টভাবে, ফ্রিকুয়েন্টলি ঘন ঘন, ফ্রিকুয়েন্টলি ঘন ঘন, ফ্রিকুয়েন্টলি ঘন ঘন, রেয়ারলি খুবই কম, সামটাইমস মাঝে মাঝে, অকেশনালি, অকেশনালি মাঝে মাঝে, অকেশনালি মাঝে মাঝে, সামটাইমস কখনো কখনো, সামটাইমস কখনো কখনো, অকেশনালি মাঝে মাঝে, সেলডম মানে কদাচিৎ, A barking dog seldom bites. Always সব সময়, Always speak truth. Never কখনো না, Never tell a lie. Ever কখনো। নর্মালি সাধারণত, Normally man is a human being. Surely not নিশ্চিতভাবে নয়, Surely not human being is, all human being is cruel. Absolutely, absolute নিশ্চিতভাবে, Absolutely you speak right. Exactly নিশ্চিতভাবে, Exactly you are right. Totally পুরোপুরিভাবে, Your answer is totally right. Completely পুরোপুরিভাবে, You did exam completely. You got masters degree completely. Fully পুরোপুরিভাবে, You are fully sick, তুমি পুরোপুরিভাবে অসুস্থ। অলমোস্ট প্রায়, Almost almost I lay down in my bed at six or seven o'clock. Good. Save করবো কিভাবে?